হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। তো আমরা গত ক্লাসে ভাগবতম ঘরে রাখলে কি হবে এবং ঘরে যদি না রাখি তাহলে আমাদের কি হবে সেই শ্লোক আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব যদি ভাগবতম দান করি তাহলে আমাদের কি হবে, আর যদি দান করি তার দুটো শ্লোক আমরা পড়ব যে ভাগবতম দান করলে তার গতি কি। যে দান করা প্রত্যেক মানুষের কর্তব্য। মানুষের স্বভাব হচ্ছে যে সে কোনো না কোনোভাবে কোনো না কিছু দান করতে চায়, কিন্তু সপাত্রে যদি আমরা সঠিকভাবে সঠিক জিনিস দান করি তাহলে আমাদের অনেক পুণ্য হবে। এবং সেই থেকে আমরা দুটো শ্লোক আজকে পড়ব। ভাগবতম দান করলে কি হয়? যজন্তি বৈষ্ণবে ভক্তা শাস্ত্রম ভাগবতম হি যে কল্পকোটি সহস্রাণি মম লোকে বসন্তিতে। অর্থাৎ বিষ্ণুভক্ত মানুষকে যদি ভক্তিযুক্ত চিত্তে, কথাটা মনে রাখবেন, বিষ্ণুভক্ত এবং ভক্তিযুক্ত চিত্তে ভাগবতম শাস্ত্র দান করেন, তার সহস্র কোটি কল্প পর্যন্ত, অর্থাৎ অনন্তকাল পর্যন্ত ভগবান বলছেন যে আমার বৈকুণ্ঠ লোকে সে বাস করবে। এটা কিন্তু চারটাখানি কথা নয়। আমরা 100 বছরের আয়ু নিয়ে পৃথিবীতে আসি, তাও ঘর দোয়ার বাড়ি ঘর কত সুন্দর করে সাজিয়ে শুধু একটা জিনিস পাওয়ার জন্য, সেটা হচ্ছে সুখ কি করে পাবো, কি কি করলে সুখ আসবে, এটা পাওয়ার জন্য কত আড়ম্বরভাবে আমরা কত আয়োজন করে থাকি। কিন্তু আসলে এই জড়জগতে সুখ পাওয়া যায় না। সুখ যেখানে কোনো কুণ্ঠা নাই, বৈকুণ্ঠ লোক যদি বৈকুণ্ঠে যদি ধামে থাকতে পারে তাহলে সুখ পাওয়ার সম্ভাবনা আছে। এই পৃথিবীতে কোনো সুখ নেই। তো সুতরাং ভাগবতম যদি আপনি কোনো বিষ্ণু ভক্তকে দান করেন তাহলে কল্প কোটি বছর সেই সুখের সন্ধান আপনি পাবেন, সুখে বাস করতে পারবেন। আরও কি বলছেন? পুষ্টপদ্মম পূর্ণমাসম হেম সিংহাসমাবৃতম দদাতি যো ভাগবতম সজাতি পরমম গতি। অর্থাৎ কোনো মাসে যদি কোনো মানুষ যদি ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে ভাগবতমকে স্বর্ণ সিংহাসনে স্থাপন করে দান করেন তাহলে তার পরম গতি লাভ হয়। হেম সিংহাসমাবৃতম দদাতি যো ভাগবতম। হেম সিংহাসমাবৃতম মানে হেম মানে হচ্ছেন স্বর্ণ, স্বর্ণ সিংহাসনে ভাগবতমকে স্থাপন করে বসিয়ে যদি আপনি কোনো বিষ্ণু ভক্তকে বা কাউকে দান করেন তাহলে কি হবে? আপনার পরম গতি লাভ হবে। পরম গতি মানে হচ্ছে এই জন্ম মৃত্যুর চক্করে আপনাকে আর আবর্তিত হতে হবে না। পুনরপি জন্ম পুনরপি মরণ পুনরপি জননী জঠরে শয়ন, এই কাজ আপনাকে আর করতে হবে না। কারণ জন্মের যে চক্কর সেটা অত্যন্ত জটিল, অত্যন্ত কষ্টদায়ক। মানুষ এভাবে জীবনযাপন করেই তো কত কষ্টে আছে। হ্যাঁ, তো সুতরাং জন্মের পর আবার নতুন আরেকটা জীবন, আরেকটা কষ্ট। আপনি দেখেন এমন কোনো প্রাণী নেই সে অত্যন্ত সুখে আছে।
জীব মানে হচ্ছে, জীবন মানে হচ্ছে কষ্ট। ভগবান গীতাতে বলছেন দুঃখালয় শাশ্বতম। তো সুতরাং এখানে দুঃখই পাবো আমরা। তো দুঃখ থেকে যদি আমরা মুক্ত হতে চাই তাহলে আমাদের পরম গতি প্রাপ্ত হতে হবে। আর যদি পরম গতি প্রাপ্ত হতে হয়, পুষ্টপাদ্যম পূর্ণমাসম হেম সিংহাসমাবৃতম দদাতি যো ভাগবতম সজাতিম পরমম গতিম। যদি আমি পূর্ণ পরম গতি লাভ করতে চাই, আমি পরম সুখ পেতে চাই, তাহলে আমাকে স্বর্ণ সিংহাসনে বসে ভাগবতম দান করতে হবে। চিন্তা করবেন না স্বর্ণ সিংহাসনের কথা চিন্তা করবেন, স্বর্ণ কোথায় পাবো এত স্বর্ণ? আমাদের ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ তাই প্রত্যেক বছর অনেক সুন্দর একটা সিংহাসন বানান ভাগবতম দান করার জন্য। আপনারা আসবেন মায়াপুরে, ভাগবতম দান করবেন। সেখানে একটা স্বর্ণ রাখা হয়, অনেক বড় একটা স্বর্ণের মালা রাখা হয়। সেই স্বর্ণ সহ সেই স্বর্ণের সিংহাসনে ভাগবতমকে স্থাপন করে দান করা হয় এবং আপনার পরম গতি অবশ্যই লাভ করবে। যদি আপনি ভাগবতম দান করতে চান, অবশ্যই আমার এই নাম্বারে আপনি আমাকে ফোন করবেন, 7029593697। আমি আবার নাম্বারটা বলছি, 7029593697। হরে কৃষ্ণ।